আমরা যদি দেখি, তাহলে ভারত উপমহাদেশের যে নারী এরা আছে, তাদের বৈষম্য নিরসনের জন্য সর্বপ্রথম এই উপমহাদেশে যে সংগ্রাম গড়ে তোলেন, সেটা হচ্ছে মহিষী বেগম রোকেয়া বা রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেন তার সময়ে যেমন নানাভাবে নিগৃহীতের শিকার হয়েছিলেন, মৃত্যুর পরেও তাকে কলকাতায় কবরস্থ করা যায়নি একটা গোষ্ঠীর বিরোধিতার কারণে। এবং আজকে বাংলাদেশে বৈষম্যহীন সমাজ গড়ে তোলার জন্য যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লব ঘটলো, আগস্ট বিপ্লব, সে বিপ্লবের পরেও আমরা দেখি ওই একই ঘটনা, রোকেয়া বৈষম্যের শিকার। এখনও তার পৈতৃক যে সম্পত্তি আছে তা উদ্ধারের কোনো পদক্ষেপ নেই। আলো জ্বালানোর যে প্রতিষ্ঠানটা রোকেয়া স্মৃতিকেন্দ্র, সেটাও সেইভাবে সচ্ছল নেই। বাংলা একাডেমি তার নামের প্রতি যদি বিচার করে, তাহলে রোকেয়া স্মৃতিকেন্দ্রটা চালু করা দরকার। অপরদিকে আমরা যদি দেখি, তাহলে আমরা দেখব যে তার নামে রংপুরে প্রতিষ্ঠিত যে বিশ্ববিদ্যালয়, সেটার নাম পরিবর্তনের জন্য একটা মহল দাবি জানাচ্ছে। আবার তাদের যুক্তি হচ্ছে, যেহেতু রোকেয়ার নামে রংপুরে একটি কলেজ আছে এবং পায়রাবন্দে একটি কলেজ আছে, অতএব এটার পূর্বের নামে ফিরে যাওয়া। অর্থাৎ তারা রোকেয়াকে মাপার চেষ্টা করছে একটা সামান্য কলেজ, দুইটা কলেজের নামের উচ্চতার মধ্য দিয়ে। অথচ আমরা আরও কিছু দেখলাম যে সেটা হচ্ছে যে রোকেয়ার যে ভাস্কর্যগুলো আছে, টিএসসিতে তার ভাস্কর্যে কালি দিয়ে মুছে দেওয়া হলো এবং তার ভাস্কর্যে অশ্লীল শব্দ লেখা হলো। অর্থাৎ এই সময়ও আমার মনে হয় যে রোকেয়ার প্রতি একটা বৈষম্য, একটা নিগ্রহ, নির্যাতনমূলক একটা তৎপরতা চালাচ্ছে একটা গোষ্ঠী, একটা অপগোষ্ঠী।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র 2004 সালে যাত্রা শুরু করেছিল, আজ থেকে 20 বছর আগে, রোকেয়ার জীবন, কর্ম এবং তার সাহিত্যকে নিয়ে গবেষণা করবার জন্য। এই মুহূর্তে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে পাঠাগারের কার্যক্রমটি জোরে সোরেই চলছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসেন। তারা রোকেয়ার জীবন এবং কর্ম সম্পর্কে জানার জন্য তারা আমাদের কাছে জিজ্ঞেস করেন। তো আগামীতে বেশ কিছু কর্মসূচি আমাদের, আগে প্রশিক্ষণ কর্মসূচি এখানে চালু ছিল, সেগুলো কিছু কিছু বন্ধ আছে। করোনার সময় সঙ্গীত এবং চিত্রাঙ্কন প্রশিক্ষণ কর্মসূচিটি বন্ধ হয়ে যায়। খুব শীঘ্রই সঙ্গীত প্রশিক্ষণ কর্মসূচিটি চালু হবে বলে আমরা ঢাকা থেকে সংবাদ পেয়েছি। আমাদের মহাপরিচালক মহোদয় সেলাই প্রশিক্ষণ কর্মসূচি ছিল, এখানে আপনার এই একটু আগে বললাম যে সঙ্গীত প্রশিক্ষণ, এখানে চিত্রাঙ্কন প্রশিক্ষণ, এখানে একটি গবেষণা কক্ষ রয়েছে, যে গবেষণা কক্ষটি চালু হয়ে যাবে খুব শীঘ্রই। কেননা রোকেয়াকে নিয়ে কাজ করতে চাইলে এখানে বসেই গবেষণা করতে হবে। যে কোনো শিক্ষার্থী বা যারা জ্ঞান পিপাসু তারা রোকেয়ার সম্পর্কে গবেষণা করতে চাইলে এই গবেষণা কক্ষটি চালুটা খুবই জরুরি। এবং এখানে আমি মনে করি যে আরও কিছু লোকবল প্রয়োজন এই কার্যক্রমগুলো পুরোপুরি চালু করতে। তাছাড়া আমরা জানতে পেরেছি যে খুব শীঘ্রই এখানে একটি বিক্রয় কেন্দ্র বাংলা একাডেমির পক্ষ থেকে চালু হবে। সেই বিক্রয় কেন্দ্রটি চালু হলে এখানে যারা হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন কম বেশি আসছেন, তারা এই স্মৃতিকেন্দ্র, রোকেয়ার যে জন্মভিটা আমাদের এই স্মৃতিকেন্দ্রের পাশে, এই পুরো জায়গাটি ঘুরে তারা একটা স্মারক হিসেবে তারা রোকেয়ার লেখা একটি বই সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তাহলে তারা মনে করবেন যে না, আমার এই রোকেয়া স্মৃতিকেন্দ্র ভ্রমণ এবং পায়রাবন্দ ভ্রমণটি সুন্দর এবং সার্থক হলো।
নারী জাগরণের অগ্রদূত মহিষী বেগম রোকেয়া, তিনি কুসংস্কার ও অন্ধকারের বেড়াজাল ভেঙে নারীদের দেখিয়েছেন আলোর পথ। প্রথম আওয়াজ তুলেছিলেন বৈষম্যহীন। তিনি প্রথম আওয়াজ তুলেছিলেন বৈষম্যের বিরুদ্ধে। তবে সেই বৈষম্যের শিকারই হয়েছেন তিনি। তার এই উজ্জ্বল দৃষ্টান্ত যদি বলতে যাই, তার এই পৈতৃক জমি, তার পুরো জন্মস্থানটা মিলে এখনও এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি এবং কোনো উন্নয়ন বাস্তবায়নও হয়নি। বিগত বছরগুলোতে বিভিন্ন ধরনের আশ্বাস দেওয়া হয়েছে, এটি শুধুমাত্র আমরা পেয়েছি। তবে রংপুরবাসী হিসাবে বেগম রোকেয়ার এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটি দাবি, একজন নারী হিসেবে যেন বেগম রোকেয়ার জন্মভিটা, তার স্মৃতিকেন্দ্র রয়েছে, নামমাত্র স্মৃতিকেন্দ্র, যেখানে কোনো বাস্তবায়ন নেই, সেখানে তার কোনো চর্চার কোনো নিদর্শন নেই, কোনো জাদুঘর নেই। তো সব মিলিয়ে আমি তার এই জন্ম যে বৈষম্য দূর করে যেন উন্নয়নের ছোঁয়া লাগানো হয় এবং তার স্মৃতিকেন্দ্রটিতে বাস্তবায়ন করা হয়।